এবার দেখুন আস্তে আস্তে সেই পাহাড়ের গা দিয়ে রাস্তাটা উঠে গেছে, একটু নিচে নামতে হবে। আর এই দুজন মহারথী আসছেন, কিছু বলছে না। চলুন এগিয়ে যাওয়া যাক। দেখুন সেই সরু রাস্তা, পাহাড়ের গা ধরে স্লিপ করে গেলেই নিচে। কিন্তু ওই মাথার উপর পাহাড়, বৃষ্টি এখন পড়ছে না, সারা রাত বৃষ্টি হয়েছে। কন্ডিশনটা দেখুন রাস্তার। এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এটা আমাদের ডে টু, ডে টু চড়াইটা ঠিকঠাক। আর আমার দুই সাথী আসছে, ওরাই আমাকে অনেকবার বলেছি এত সুন্দর যেতে সাহায্য করছে, আমার পুরো ওয়েটটা ওরা ক্যারি করছে। ওয়াও, একটু নিচে নামতে হবে। হ্যাঁ, টাল খাচ্ছি যে। কোথায় উঠবো কি জানি, যদিও রাস্তা একটা হারিয়ে যাওয়ার চান্স কম। ওরা দুজন একটু ফটোশ্যুট করবে, আমাকেও কিছু ফটো ফটো তুলতে হবে তো। দাঁড়ান একটু উপরে গিয়ে দেখি সিচুয়েশনটা কেমন। ওই উপরে, সে উপরে চলে যেতে হবে, সেই উপরে। তারপর রাস্তা বুঝতে পারছি না, ও না মেবি আবার উপরে উপরে উপরে। দেখুন ওই দুজন বসে একটু জল খাচ্ছে।
আগে একটু বিশ্রাম নিয়ে নিক। হাঁটছি আর হাঁটছি, হেঁটেই যাচ্ছি। দেখুন পিছনের পাহাড়টা কি সুন্দর। নিচে বসার মতো একটা জায়গা আছে, অনেক লোক বসে বসে কিছু খাওয়া দাওয়া করেছে। আর এখন সেই উপরে উঠতে হবে এই পিছনের রাস্তা দিয়ে। কষ্ট, প্রচুর কষ্ট। দেখুন, ওই রাস্তা দিয়ে এসছি। ওই রাস্তা দিয়ে যাবো এখন উপরে।